Lucky rugas cooking আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আপনাদের সাথে বাঁশ কোড়ল রেসিপি শেয়ার করতে যাচ্ছি। তো বাঁশ কোড়ল কিন্তু বিভিন্ন ধরনের হয়, বিভিন্ন রকমের বাঁশ হয়। তো এটা হলো যতদূর আমি জানি যে বড়ুয়া বাঁশ যে বলে সেই বাঁশের কচি বাঁশ এটা। তবে এই বাঁশ কোড়লটা আমি গিফট পেয়েছি, একজন আমাকে দিয়েছে, একদম রেডি টু কুক করে দিয়েছে। আর আমি আমার মনের মতো করে রান্না করে নিয়েছি। এটা আমার অনেক পছন্দ। অনেক দিন থেকে এরকম কাঁঠাল বিচি, মোচ আর মসুরের ডাল দিয়ে বাঁশ কোড়ল রান্না করতে চেয়েছিলাম। তো এইবার এটা রান্না করেছি, একদম আমার মনের মতো হয়েছে। এটা কিন্তু গারোদের একটা রান্না, Garo Recipe, গারো স্টাইলে এই রান্নাটিও আমি করেছি। তো সম্পূর্ণ ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করছি, আশা করি আপনাদের ভালো লাগবে। রান্নাটি করার জন্য হাফ কাপের মতো মসুর ডাল আমি 1 ঘন্টার মতো ভিজিয়ে রেখে ভালো করে ধুয়ে নিয়েছিলাম। তারপর চুলায় পাতিল বসিয়ে এর মধ্যে আমি ডালটা দিয়ে দিলাম। তারপর এই যে এখানে কাঁঠাল বিচিটা আমি দিয়ে দিলাম। চুলায় কিন্তু এখন আমি আগুন জ্বালাইনি। তারপরে এই যে এখানে বাঁশ কোড়ল রেডি টু কুক ফ্রিজে ছিল, এটা শুধু আমি বের করে নিচ্ছি। তো সবগুলো বাঁশ কোড়ল আমি দিব না, এটা দিয়ে আমি আরেকটা রান্না করব, সেটা আপনাদের সাথে শেয়ার করব। তারপর আদা কুচি দিয়ে দিলাম। তো আদা কুচি দেওয়ার ক্ষেত্রে যে ভুলটা করেছি, একটু থেতলে দিলে ভালো হতো। কাঁচামরিচ, তারপরে এই যে লবণটা দিয়ে দিলাম। তারপর খাব। তো ঝালটা হলো যে যার মতো, যে যেরকম ঝাল খেতে চান সেরকম দিলেই হবে। তারপর এখানে আমি পানি দিয়ে দিয়েছি। পানিটা একদম বেশি দেওয়া যাবে না, কারণ বাঁশ কোড়লটা একটুতে সিদ্ধ হয়ে যাবে, আর এখানে যে কাঁঠাল বিচি সেটাও সিদ্ধ হয়ে যাবে। তারপর ডালটাও খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। ডালটা একটু গোটা গোটা থাকলে ভালো হতো, কিন্তু আমার রান্নায় ডালটা গলে গিয়েছিল। তো এই যে চুলায় গ্যাস জ্বালিয়ে একদম বলক চলে আসছে যখন, তখন এর মধ্যে আমি চেপা শুটকি দিয়ে দিলাম। তো চেপা শুটকি তো দুই ধরনের আছে, একটা হলো বাঁশ পাতার আর একটা হলো পুঁটি মাছের। তো আমি আজকে বাঁশ পাতার চেপা শুটকিটা দিয়েছি। তো চেপা শুটকিটা আমি সব সময় কাটা আলাদা করে আগে সিদ্ধ করে শুধু পানিটা ব্যবহার করি, কিন্তু তাতে আমার মনে হয় কি একদম ফ্লেভারটা আসে না। তো আমি আজকে অনেক তৃপ্তি নিয়ে খেতে চাচ্ছি, সেজন্য বাঁশ কোড়লটা আমি কাটা ছাড়িয়ে না নিয়ে সরাসরি দিয়ে দিয়েছি। এতে আমাদের বাসার অনেকের খেতে সমস্যা হয়েছে কাটার জন্য, কিন্তু আমার না অনেক বেশি ভালো লেগেছে। তো বাঁশপাতা চেপা শুটকি দিয়ে কিন্তু অল্প সময় এটাকে ভালো করে সেদ্ধ করে নিতে হবে। তারপর খাবার সোডাটা দিয়ে দিতে হবে। তো আমি কিন্তু বাঁশ কোড়ল যে চেপা শুটকি দেওয়ার পর কিছুক্ষণ রান্না করে নিয়েছি। তার আগে কিন্তু আমি একদম চামচ ব্যবহার করিনি রান্নায়। তারপরে যে খাবার সোডা আমি হাফ চামচের একটু বেশি হবে, হাফ চা চামচের একটু বেশি হবে, সেটা দিয়ে এখন প্রথমবার আমি এই যে চামচ দিয়ে নাড়াচাড়া করছি, আপনারা দেখছেন।
তো এখন একটু নেড়ে চেড়ে নিচ্ছি। অনেক সুন্দর একটা ফ্লেভার আসছে। খাবার সোডা দেওয়ার পর এটার একটা ঝাঁঝালো যে ফ্লেভারটা না, সেটা অনেক মজা লাগে। আর একটু ঝাল ঝাল করে রান্না করেছি। তো পানি অনেকটাই শুকিয়ে আসছে, একদম ঘন হয়ে গেছে ডালের জন্য। ডালটা এখন অন্যরকম ফ্লেভার, একটু ঝোলটা ঘন করে। এই রান্নাটা একটু ঝোল ঝোল না হলে খেতে ভালো লাগে না, আর কাঁঠাল বিচিটা বেশি গলে গেলে ভালো লাগে না, সেই জন্য আমি ডাল দিয়েছি যাতে ঝোলটা একটু ঘন হয়। এখানে কিন্তু ডাল ছাড়া শুধু কাঁঠাল বিচি দিয়ে বাঁশকোড়লটা রান্না করি, কিন্তু এখানে আমার যেমন বাঁশকোড়লটা যেহেতু আমি এলাকায় থাকি না, এত অ্যাভেলেবেল না, অল্প করে দিয়েছি, তাই আমি ডালটা দিয়েছি। আপনারা চাইলে কিন্তু এখানে ডাল না দিয়ে শুধু কাঁঠাল বিচি আর বাঁশকোড়ল দিয়ে এই রান্নাটা করবেন, যারা আর কি খান, যারা খান না তারা তো আর রান্না করবেন না। তো এই যে দেখেন অনেক কাঁটা বের হচ্ছে, আমি কিছু কাঁটা এখান থেকে তুলে নিচ্ছি, না হলে সবাই আমাকে আজকে বাসার অনেকেই রাগারাগি করবে এই কাটার জন্য। কিন্তু আমি আমার ইচ্ছাটাকে প্রাধান্য দিয়েছি, একটু ফ্লেভার করে খেতে চেয়েছি, সেই জন্য আমি সরাসরি দিয়ে দিয়েছিলাম। পরে দেখলাম যে না, অনেক কাটা আসতেছে, সেই জন্য আমি একটু তুলে নেওয়ার চেষ্টা করছি। আমার কিন্তু কাটাতে সমস্যা হয় না, খাবার সময় আমি দ্রুত কাটা বেছে খেতে পারি, কিন্তু বাসার সবাই এটা খেতে পারে না। তারপরেও কি করব, নিজের ইচ্ছাকে একটু প্রাধান্য দিই। আর এটা সবার পছন্দের, আমার বেশি পছন্দের। তো এই রান্নাটা আমার অনেক মজা হয়েছিল, আমি অনেক বেশি করে ভাত খেয়েছিলাম আর অনেক দিন ইচ্ছা ছিল যে এইভাবে রান্না করে খাবো। আর এই বাঁশকোড়লটা আমাদের এলাকায় কিন্তু সবসময় পাওয়া যায় না। তো এইটা আমাকে <clears throat> এটা সাধারণত মধুপুরের বাঁশকোড়ল না, আবার চিটাগাংয়ের বাঁশকোড়লও না, এটা হালুয়াঘাট বা ধুবড়ার সাইডের, আমার এখন মনে পড়ছে না যে দিয়েছে সে কোন এলাকার। তো আমার সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ। রান্নাটা হয়ে এসেছে, এটা নামিয়ে ভাত দিয়ে গরম গরম খেলেও মজা লাগবে, ঠান্ডা করে খেলেও আরও বেশি মজা লাগবে।